আচ্ছা সরি, আমার আগের ভিডিওটা হচ্ছে ক্লোজ হয়ে যায়, আমি আবার যেখান থেকে বাদ পড়ছে সেখান থেকে আবার করছি। দেখেন, ট্রাম্প হচ্ছে নিজেকে পৃথিবীর রাজা ভাবতেছে। সিলভার আগে যিনি আপনার সরকার প্রধান ছিল ব্রাজিলের, তার বিরুদ্ধে, সেটা ছিল ট্রাম্পের ঘনিষ্ঠ, ওনার বিরুদ্ধে যখন আপনার বিচার হচ্ছে তখনই ট্রাম্প গরম হয়ে বলছে 50% শুল্ক বাড়ায় দিবে। এটা কোনো কথা? মানে ট্রাম্প খুব নগ্নভাবে বিভিন্ন দেশের আপনার মানে একদম অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতেছে। সিরিয়া পরিস্থিতি দেখেন, যুদ্ধবিরতি ভেঙে তীব্র লড়াই চলছে। দ্রুজ নামক একটা সম্প্রদায় নিয়ে হচ্ছে ঝামেলাটা হচ্ছে। এটা হচ্ছে আপনার সুয়েদার আশেপাশে জড়ো হয়েছেন, এটা একটা জায়গার নাম। এবং হচ্ছে এটা নিয়ে ইসরায়েল সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে হামলা চালাইছে। ইসরায়েল খুবই খুবই এক্সট্রিম কাজ করতেছে, মানে ওদের মতো থার্ড ক্লাস কান্ট্রি আসলে পৃথিবীতে একটাও নাই। রহস্য উন্মোচনে গলানো হচ্ছে প্রাচীন বরফখণ্ড। দেখেন মানুষ কত অমানুষ হয়ে যাচ্ছে। আপনার রহস্য উন্মোচন করার দরকার নাই তারা ভাই, এইখানে এমনিতে আমাদের ক্লাইমেট নষ্ট হয়ে যাচ্ছে, তার মনে হচ্ছে আপনি হচ্ছেন মানে বদমাইশি করতেছেন। রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন যে ইইউ রাশিয়ার বিরুদ্ধে এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী নিষেধাজ্ঞার প্যাকেজ অনুমোদন করেছে। যদিও রাশিয়া বলছে এগুলোতে কিছু যায় আসে না তার। গাজা ইসরায়েলি আগ্রাসন, চিকিৎসা কার আগে হবে সেই সিদ্ধান্ততে হিমশিম খাচ্ছে হসপিটাল কর্তৃপক্ষ। তেমন কিছু নয়। দেখেন, লাভের আশায় বাড়লো উৎপাদন, এখন খরচও উঠছে না মুরগির হ্যাচারি। মূলত এখানে ইস্যুটা হইতেছে, প্রথমে তো আপনার ঈদ ছিল, এরপরে আপনার মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে বৃষ্টির প্রকোপ। পুরো বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে। সো আপনার যারা ছোট ব্যবসায়ী ওরা হচ্ছে বাচ্চা নিচ্ছে না। যাই হোক, শিল্পে বাড়ছে পানির চাহিদা, আটকে আছে অনেক প্রকল্প, জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এরপরে হচ্ছে আপনার জুলাইয়ের প্রথম 16 দিনে প্রবাসী আয় 7.7% প্রবৃদ্ধি হয়েছে। রাজশাহীতে 64টা পানের দাম একমাত্র 4 টাকা, উৎপাদন খরচও পাচ্ছেন না তারা। বাংলাদেশের প্রতিবেশী প্রতিযোগী বাজার দখলের চোখ হচ্ছে ভারতের। তেমন কিছু নয়, শেষ পেয়ে চলে যাচ্ছে আমরা। কাঁঠাল উৎপাদনে বিশ্বে দ্বিতীয় বাংলাদেশ, রপ্তানিতে পিছিয়ে বাংলাদেশ, তাহলে দ্বিতীয়, প্রথম হচ্ছে ইন্ডিয়া। তো এটার মূল কারণটা হচ্ছে আপনাকে ডাইভার্সিফাইড প্রোডাক্ট প্রডিউস করতে হবে। যেমন হচ্ছে কাঁঠাল থেকে চিপস, আচার, জেলি সহ বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা যায়, আমরা যেটা করতেছি না আর কি। এছাড়া মার্কিন কূটনীতিকদের বিদেশি নির্বাচন নিয়ে মতামত দেওয়ার নিষেধ করা হয়েছে। বাংলাদেশ দল 3টা ব্রোঞ্জ পেয়েছে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে, সবাইকে অভিনন্দন। এই হচ্ছে আজকে প্রথম আলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।